আজকে আমি দেখাচ্ছি ভেন্ডির দো পেঁয়াজা। তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিলাম, এক চামচ কালো জিরে ফোড়ন আর বেশ কিছুটা পেঁয়াজ আমি দিয়ে এটা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, আমি ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলো ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা আছে। আর ভেন্ডিটা কাটার আগে একটু ধুয়ে নেবেন, তাহলে খুব ভালো হয়, লাল লালে ভাবটা থাকে না। এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে। নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো, একটু নরম হয়ে যাবে নুন দিলে, ভাজাটাও ভালো হবে। এরপরে আমি হলুদ দেবো। হলুদ গুঁড়ো দিয়ে আমি এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো। এরপরে আমি শুকনো লঙ্কা হাফ চামচের মতন শুকনো লঙ্কা দেবো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। এক চামচ দই দেবো, 4-5টা কাঁচা লঙ্কা দিলাম, আর এক চামচ দই আমি বড় চামচের ওটা জল দিয়ে ফেটিয়ে রেখেছি, ওটা দিয়ে দিলাম। এটা ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এর মধ্যে আমি দিলাম ভাজা ধনে গুঁড়ো, হাফ চামচের মতন ভাজা ধনে গুঁড়ো। তারপর একটু জল দিয়ে দিলাম, দই যাতে ফেটিয়েছিলাম ওই জল দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 7 মিনিট পর আমি দেখাচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিলাম। এটা ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি কাঁচা পেঁয়াজ কিছুটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি কাঁচাটা কিছুটা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে এক চামচ আমি চাট মশলা দিয়ে দিলাম। প্রায় হয়ে গেছে আমার ভেন্ডির দো পেঁয়াজা। নামিয়ে আমি সার্ভ করে দেবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। এবার কিছুটা ভাজা পেঁয়াজ ওপর দিয়ে আমি ছড়িয়ে দিলাম। হয়ে গেছে আমার ভেন্ডির দো পেঁয়াজা।